আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা, আর যা কিছু করা হয় তা উসিলা মাত্র। প্রিয় দিনী ভাই ও বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এক হাজার দোয়া আমল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দোয়া ও আমলের ভিডিও দেওয়া হয়। আপনারা কমেন্টস করে বলেন আমাদের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হচ্ছেন। এক ভাই আমাকে কমেন্টস করে বলেছেন, দুই মাস আগেও উনি গরিব ছিল, কিন্তু আল্লাহর রহমতে দোয়ার আমল করে আজ প্রতি মাসে ওনার তিরিশ হাজার টাকা ইনকাম, ওনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে গেছে। তাই আজকে আপনাদের জন্য আপনাদের অনুরোধে আরও একটি দোয়ার ভিডিও নিয়ে এসেছি। রুজি রোজগার বৃদ্ধির দ্বিতীয় আমল। হাদিস শরীফে এসেছে, যদি কোনো ব্যক্তির রুজি রোজগার বৃদ্ধির প্রয়োজন থাকে তাহলে বিশ্বাসের সাথে এই দোয়াটি আমল করলে তিন দিনের মধ্যে তার রুজি রোজগার বৃদ্ধি পাবে। তাহলে কি আমাদের এই দোয়াটি প্রয়োজন আছে? যাদের প্রয়োজন আছে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর যদি অবহেলা করে চলে যান তাহলে নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন। কেননা মহান আল্লাহ তাআলা আপনি আমাকে দেওয়ার জন্য বসে আছেন। এখন যদি আমরা আনতে পারি তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। তাহলে চলুন আমরা এই ছোট্ট দোয়াটি বাংলা আরবি অর্থসহ এবং কিভাবে আমল করবেন তা নিয়ে আলোচনা করি। উচ্চারণ: আল্লাহুম্মা লাতিফুন বিইবাদিহি আরযুকু মাইয়াশা ওয়া হুয়াল কাইয়ুল আযীম। আল্লাহুম্মা লাতিফুন বিইবাদিহি আরযুকু মাইয়াশা ওয়া হুয়াল কাইয়ুল আযীম।
আল্লাহুম্মা লাতিফুন আল্লাহুম্মা লাতিফুন
বিইবাদিহি
বিইবাদিহি
ইয়ারযুকু মাইয়াশা
ইয়ারযুকু মাইয়াশা
ওয়া হুয়াল কাইয়্যুল আযীম।
ওয়া হুয়াল কাইয়্যুল আযীম।
তাহলে আপনারা আমার সাথে সাথে দোয়াটা উচ্চারণ করুন। এখন আমি আমলটা বলছি। প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার দুরূদ শরীফ পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি তিনবার পরে এই দোয়াটি পাঠ করিবেন, ইনশাআল্লাহ আপনার ঘরে রহমত বাতাসের মতন প্রবেশ করবে এবং ইনশাআল্লাহ এক মাসের মধ্যে আপনার ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, যারা আমার এই ভিডিওটি দেখেছেন, আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বারবার শুনে নেবেন। ইনশাআল্লাহ এই ছোট্ট দোয়ার বরকতে ইমানের সাথে বিশ্বাসের সাথে হয়তোবা আপনার কপাল খুলে যেতে পারে। যারা বিশ্বাসের উপর নির্ভর করবে ইনশাআল্লাহ তারাই বেশি ফলাফল পাবেন। এবং আমল করার পর আপনার কোনো পরিবর্তন আসলেই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা আরও আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখনই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।